তো আজকের একটা অন্যরকম জিনিস পড়বো। দেখো, প্লেসেস ইন নিউজ, মানে কিছু জায়গা যেগুলো সারা বছর ধরে খবরের মধ্যে উঠে এলো, খবরের চর্চায় উঠে এলো। তো সেই কারণে দেখো জিনিসটা আমি লিখেছি স্ট্যাটিক জিকে, বাট সেটা কারেন্ট অ্যাফেয়ার্সে চলে এসেছে। মানে স্ট্যাটিক তো ছিল এই জিনিসটা, বাট সেটা পরবর্তীকালে চেঞ্জ হয়ে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এই মুহূর্তে ইম্পর্টেন্ট। তো এরকম কতগুলো প্লেসের নাম আমরা পড়বো বা বুঝবো এবং সাথে সাথে তার ডিটেলস, কেন সেটা নিউজে উঠে এলো তার ডিটেলসটাও আমরা বুঝবো। দেখো, পরীক্ষায় কিন্তু কোশ্চেন এমনি এমনি আসে না, তার পিছনে কারণ থাকে। তো সেই কারণটা তুমি যতদিন না ধরতে পারবে তুমি বুঝতে পারবে না এক্স্যাক্টলি কোশ্চেনটা কেন আসে। তো চলো শুরু করা যাক। Anchar lake, A N C H R, Anchar lake হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে আছে। বাট এটা কেন নিউজে উঠে এসছে? লোটাস স্টেম প্রোডাকশন, পদ্মের যে ডাঁটা বলি আমরা, পদ্মের যে কাণ্ডটা, সেটার প্রোডাকশনের জন্য কিন্তু এই আনচার লেকের উঠে আসা নিউজে। তো কোশ্চেন কেমনভাবে আসতে পারে? এরকম আসতে পারে যে আনচার লেকটা কোথায়, তোমাকে বলতে হবে জম্মু কাশ্মীরের মধ্যে, বা জম্মু কাশ্মীরের মধ্যে কোন কোন লেক আছে, আনচারটা থাকবে, বাকিগুলো হয়তো জম্মু কাশ্মীরের নয়, এরমভাবেই তুলে দিতে পারে। বাট পরীক্ষায় কিন্তু এরমভাবেই আসবে। সেকেন্ডটা দেখো, ভেম্বনাথ লেক। ভেম্বানাথ লেক হচ্ছে কেরালাতে। কি হয়েছে ঘটনাটা দেখো, faced serious degradation from pollution. পলিউশনের জন্য লেকটা অত্যন্ত মাত্রায় ডিগ্রেড করে গিয়েছে, মানে লেকের যে বায়োডাইভার্সিটি সেটা পুরোপুরি ডিগ্রেড ডিগ্রেডেশন হয়েছে। কার কারণে? পলিউশনের কারণে। আরেকটা কি, স্পেসিস থ্রেট, মানে ভেম্বানাথ লেকের মধ্যে যে সমস্ত স্পিসিস আছে, মানে যেগুলো নিয়ে ওই লেকটা তো মানে দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি, সেই স্পিসিসগুলো লাইফ থ্রেটনিং হয়ে গিয়েছে। ধরো কেমন বলি, ধরো একটা পরিবেশে একটা জিনিস সেখানে বিশেষত্ব, তো সেই বিশেষত্ব জিনিসটা যদি লাইফ থ্রেটনিং হয়ে যায় তাহলে তো জিনিসটার কোনো ভ্যালুই রইল না, না? তেমনি ভেম্বানাদ লেকে যে স্পিসিস তাদের এই মুহূর্তে লাইফ থ্রেটনিং হয়ে গেছে এবং এই কারণে এই লেকটা নিউজে উঠে আসা। তো এবারে দেখো এই প্লেসগুলো কেন উঠে এসছে। দেখো না, নিউ রামসার সাইট, ভারতবর্ষের নতুন রামসার সাইটের মধ্যে এই তিনটে জায়গা কিন্তু ইনক্লুড হয়েছে। তোমাদের কাজ থাকলো ভারতবর্ষের এই মুহূর্তে কতগুলো রামসার সাইট আছে সেটা কমেন্ট বক্সে জানাবে। কি কি নাম দেখো, উদয়া লেক, উদয়া লেক কোথায় আছে? ঝাড়খণ্ডে। দেন থ্রি থাঙ্গাল অ্যান্ড সাক্কারা কোট্টাই, বুঝতেই পারছো নাম শুনে তামিলনাড়ু স্টেটের। এখন মুশকিল হচ্ছে তুমি যদি না জেনে থাকো দুটো জায়গায় তোমার কনফিউশন পরীক্ষা হলে অ্যারাইজ করবে, এক তামিলনাড়ু, কেরালা না কর্ণাটক। দেখো অলমোস্ট তিন জায়গার নামকরণ সেম সেম গায়ে গায়ে থাকে বলে বোঝা যায় না পরীক্ষার সময়, সেই কারণে বলছি থিরাথাঙ্গাল অ্যান্ড সাক্কারা কোট্টাই দুটো কিন্তু তামিলনাড়ুতে।
থার্ড কি আছে? খেচুয়া পালরি। এইটা ধরে নাও পরীক্ষায় আসতে চলেছে। খেচুয়া পালরি হচ্ছে সিকিমের, এবং সিকিমের একমাত্র রামসার সাইট কিন্তু খেচুয়া পালরি। তাহলে কেন বুঝতে পারলে যে তিনটে প্লেস কেন ইম্পর্টেন্ট হয়ে এসছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য? তো চলো পরেরগুলো দেখে নেবো। তো এরপরে দেখো gibbon, gibbon sanctuary, gibbon sanctuary বা জিব্বন যাই খুশি বলতে পারো, জিব্বন স্যাংচুয়ারি হচ্ছে আসামে আছে। তো এটা কেন important? Implemented canopy bridge to protect India's only gibbon species বা জিব্বন স্পিসিস। এখন জিব্বন স্পিসিসটা কি? ওই উল্লুক যেটাকে বলে, ওইরকম টাইপের বা ভাল্লুকের মতো দেখতে একটা স্পিসিস, যেটা একমাত্র স্পিসিস কিন্তু পাওয়া যায় এই আসামের জিব্বন বা গিব্বন স্যাংচুয়ারিতে। তো এই কারণে এটা ইম্পর্টেন্ট। আরেকবার বলছি, যদি তোমাদের কোনো রকম কনফিউশন থাকে তাহলে গিব্বন বা জিব্বন স্পিসিসটা অ্যাকচুয়ালি কি তোমরা একটু নিজেরা পড়াশোনা করে দেখে নিও। আমার তো মনে হয় এটা একটা উল্লুক জাতীয় প্রজাতি, এবং সেটা কিন্তু ভারতবর্ষের একমাত্র এই জায়গায় পাওয়া যায় এই প্রজাতিটা। দেন বাঙ্গুস, বাঙ্গুস ভ্যালি, বাঙ্গুস ভ্যালি হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। কেন important? Promoted by government for eco tourism and biodiversity conservation. ভারতবর্ষে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে একটা এটাকে ইকো ট্যুরিজম হাব বা ওই বায়োডাইভার্সিটি কনভার কনজারভেশনের জন্য জায়গাটাকে প্রমোট করছে, সেই কারণে এটা উঠে আসা। কি বললাম? বাঙ্গুস ভ্যালি কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। তাহলে এই মুহূর্তে কিন্তু জম্মু কাশ্মীর থেকে দুটো দুটো জিনিস কিন্তু চলে এলো যতটুকু ক্লাস করালাম। চলো পরেরগুলো এইভাবে দেখে নিই। Longwood Shola reserve forest, Longwood Shola reserve forest কি কোথায় আছে? তামিলনাড়ু স্টেটে। কেন এটা বিখ্যাত হলো? দেখো, received Ramsar wetland recognition vital for endangered birds. Endangered bird মানে যেগুলো দুষ্প্রাপ্য আমাদের পাখি, মানে এমন কিছু পাখি যেগুলো হারিয়ে যাচ্ছে, সেইরকম পাখির একটা ওয়েটল্যান্ড এটা রামসার ওয়েটল্যান্ড রেকগনিশন পেল। কোনটা? Longwood Shola reserve forest. সারা ইউটিউব তুমি ঘেটে তছনছ করে দাও, বাংলা কি, হিন্দি কি, মারাঠি কি, তামিল কি, যা খুশি তুমি দেখতে পারো, তুমি এইরকম ক্লাস পাবে না, এটুকু গ্যারান্টি দিলাম। কারণ এইরকমভাবে যে কোন প্লেসগুলো দু হাজার পঁচিশে ইম্পর্টেন্ট হিসেবে উঠে আসা এবং তার পিছনের কারণ, এবং শুধু তো প্লেস বললে হবে না, এমন কিছু অ্যাবসার্ড প্লেস বললাম যেগুলো কোনোদিন পরীক্ষাতে আসবেও না। এইরকম ক্লাস এক্স্যাক্টলি এক্সাম ফোকাসড করা ক্লাস তুমি ইউটিউব ঘেঁটে তছনছ করে দিলেও পাবে না। চলো এরপরটা বলবো গুনা Guneri inland mangrove, Guneri inland mangrove কোথায় আছে? গুজরাট স্টেটে। কিসের জন্য এটা বিখ্যাত হলো? Declare the state first biodiversity heritage site, a rare inland mangrove ecosystem. তাহলে গুজরাট স্টেটের প্রথম ফার্স্ট, স্টেট ফার্স্ট, দেখো state first biodiversity heritage site, এটা হচ্ছে গুজরাট রাজ্যের প্রথম বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট। কি নাম? গুনেরি ইনল্যান্ড ম্যানগ্রোভ। এবং এটা কেন বিখ্যাত? A rare inland mangrove ecosystem. Mangrove কথাটা শুনলেই খালি মনে হয় সুন্দরবন, সুন্দরবন নয়, কিন্তু ম্যানগ্রোভটা গুজরাটেও আছে এবং সেটা হচ্ছে rare inland inland mangrove ecosystem. ইম্পর্টেন্টগুলো বুঝতে পারছো কেন কেন একটা জিনিস পরীক্ষায় উঠে আসে? তো চলো পরেরগুলো দেখে নিই। কাম্বালাকোন্ডা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি কি আছে? কাম্বালাকোন্ডা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে। কি আছে? নোটেড, কি আছে? Noted for its conservation and recreation activities. মানে এখানে কনজারভেশন নিয়ে নতুন করে একটা চিন্তা ভাবনা শুরু হয়েছে, কিছু ওখানে ডিস্টারবেন্স চলছিল যাতে সেটাকে মিট আপ করা যায়, সেই কারণে নতুন করে একটা রিক্রিয়েশন অ্যাক্টিভিটিস ওখানে শুরু হয়েছে। কোথায়? কাম্বালাকোন্ডা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুয়ারি, যেটা অন্ধ্রপ্রদেশে আছে। এরপর এটা হচ্ছে সুলতানপুর ন্যাশনাল পার্ক। এই সুলতানপুর আর ভরতপুর না একসময় খুব গুলিয়ে যেত। সুলতানপুর হচ্ছে ন্যাশনাল পার্ক কোথায়? হরিয়ানাতে। কিসের জন্য এটা খবরে উঠে এলো? Ramsar site and a migratory bird habitat. পাখিদের কিন্তু একটা এটা মাইগ্রেটরি বার্ডদের জায়গা এবং এটা অলসো এ রামসার সাইট। কোনটা? সুলতানপুর ন্যাশনাল পার্ক, যেটা হরিয়ানাতে আছে। এখন তোমাদের কাছে একটা খুব সত্যি কথা বলি শোনো, বোর্ড কি আমরা ডিজিটাল করতে পারি না? বা এই ক্লাসগুলোর পিডিএফ কি তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি না? প্রতিটা জিনিসের উত্তর কিন্তু হ্যাঁ। কিন্তু দেখবে আমাদের এই ক্লাসের ভিডিও ডেসক্রিপশন বক্সে বা আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে তোমরা গিয়ে যদি একবার একটু কষ্ট করে পড়াশোনা করো তাহলে বুঝতে পারবে এই ক্লাসগুলো কিন্তু তাদের জন্য আমরা প্রোভাইড করে থাকি যাদের কাছে সত্যি পয়সাটার একটা সমস্যা আছে এবং আরেকটা সমস্যা সময়। সময় আছে তো পয়সা নেই, পয়সা আছে তো সময় নেই। তাহলে দুটো জিনিসকে ফোকাস করেই কিন্তু আমাদের ক্লাসগুলো প্রোভাইড করা। এখন যদি এই ক্লাসের পিডিএফ আমরা রেডি করতে যাই তাহলে থার্ড পার্সন কারোর হেল্প দরকার হবে, সেক্ষেত্রে তার একটা চার্জেস আছে, সেই চার্জটা কোথা থেকে আসবে? সেটা তোমাদের কাছ থেকেই নেব। এবং এই বোর্ডটাই, ছোট বোর্ডটা যদি বড় করতে যাই, বড় মিন্স আমি বড় ওই আর এই ম্যানুয়াল বোর্ড করে কোনো লাভ নেই, যুগের সঙ্গে তাল মেলাতে গেলে ডিজিটাল বোর্ডের দরকার। একটা ডিজিটাল বোর্ডের দাম শুরু হয় দু লক্ষ টাকা থেকে। সেই বোর্ডে যখন নিশ্চয়ই আমি পড়াবো, তার যে ইনফ্রাস্ট্রাকচার মানে টাকা পয়সা যা লাগবে, তার পিছনে যে ইনভেস্টমেন্ট লাগবে, সেটা নিশ্চয়ই আমি আমার ঘর থেকে দেবো না, নিশ্চয়ই সেটা হ্যাঁ, মানে খুব সত্যি কথা হলেও তোমাদের কাছ থেকেই তখন তুলতে হবে ব্যাপারটা। তো চেষ্টা করছি যত সম্ভব আমরা সময়টা দিচ্ছি তোমাদের, যাতে এই সমস্ত যে প্রবলেমগুলো তোমাদের নিজস্ব লাইফে আছে, সময়, পয়সা, কারোর দুটোই, তো এইগুলোকে ওভারকাম করো এবং খুব তাড়াতাড়ি এই সিস্টেমটার সঙ্গে অ্যাডজাস্ট হও না, নিজে থেকে নোট বানাও, কষ্ট করো, দেখবে ঠিক ফল একদিন না একদিন তুমি পাবেই। এইটা বলা। আর মিসলেনিয়াসে তো অনেক অফিসার হচ্ছেই আর কয়েক মাসের মধ্যে, তারা নয় আমাদের কিছু নয়, একটা গিফট টিফট করে দিল, এই আশাতেই আছি। চলো পরেরগুলো দেখি।
দেন এটা দেখো
কাচ্চাথিবু আইল্যান্ড। কাচ্চাথিবু আইল্যান্ডটা কোথায়? তামিলনাড়ু স্টেটে। কি হয়েছে ঘটনাটা? Ongoing India Sri Lanka dispute over fishing right and sovereignty. দেখো ভারত এবং শ্রীলঙ্কা দুটো দেশের যে মানে মৎস্যজীবীরা আছে তারা এই জায়গাটায় গিয়ে একটা কনফ্লিক্টে জড়ায়, মানে রীতিমতো তার দুটো দেশের মধ্যে একটা সমস্যা সবসময় রয়ে গেছে ফিশিং রাইট নিয়ে, যে জল সীমানা তো, যে ভারত কতটা জায়গা পর্যন্ত মৎস্য শিকার করবে এবং শ্রীলঙ্কা কত দূর পর্যন্ত করবে, এটা নিয়ে দুজনের মধ্যে একটা সমস্যা। কোনটা নিয়ে? কাচ্চাথিবু আইল্যান্ড নিয়ে। পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো আগানাসিনী এস্চুয়ারি। আগানাসিনী এস্চুয়ারিটা কোথায় আছে? কর্ণাটক স্টেটে। এটা রামসার সাইট হিসেবে নতুন স্ট্যাটাস পেলো বলে এটা ইম্পর্টেন্ট। আরেকটা খুব ইম্পর্টেন্ট দেখো, হাসদিও অরণ্য। হাসদিও অরণ্যটা কোথায়? হাসদিও অরণ্য ছত্তিশগড় স্টেটে। খুব খুব ভাইটাল একটা জিনিস ঘটেছে, সেটা হচ্ছে mining blocks cancel to protect ecological balance and forest right. এইখানে ছত্তিশগড় সবাই জানো অলমোস্ট যে খনিজের জন্য খুব খুব একটা গুরুত্বপূর্ণ স্টেট, তো সেখানে মাইনিং থাকবে, মাইনিং হবে, এটা খুব ন্যাচারাল ব্যাপার। কিন্তু এই একটা হাসদিও অরণ্য, এই অরণ্যটাকে শুধুমাত্র রক্ষা করার জন্য একটা পুরো মাইনিং ব্লকটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যে ওখানে ফরেস্ট রাইটকে প্রথম এবং ইকোলজিক্যাল ব্যালেন্সকে ফার্স্ট প্রায়োরিটাইজ করা হয়েছে, যে আগে তোমরা এই দুটোকে রক্ষা করো, তারপরে ওসব মাইনিং ফাইনিংয়ের কাজ হবে। এই কারণে হাসদিয়া অরণ্য খুব ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশের জন্য। কি করলো? মাইনিং ব্লকটাকেই ক্যান্সেল করে দিল সরকার। তো দেখো ক্লাস এই পর্যন্তই। কেমন লাগলো ক্লাস তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তো জানাবেই। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার টেয়ার করে দিল আর কি, তোমার উপকার হচ্ছে, বন্ধু বান্ধবেরও হোক। আর একটা কথা, সামনেই সিজিএলই পরীক্ষা আসছে, তো যদি এসএসসি সিজিএলইর তোমরা জিএস পার্ট জিএস পার্ট সম্বন্ধে ক্লাস চাও, দেন তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আমি বা কৌস্তভ সরকার স্যার দুজনেই হই না কেন, তোমাদের সিজিএলইর জিএস পার্টটা আমরা দেখে দেবো বা ক্লাস করাবো, এটুকু ইচ্ছা আছে যদি তোমরা চাও তো। তো সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর best of luck for upcoming miscellaneous mains exam. চলো ভালো করে দিও তোমরা, টাটা।